দুর্গেত্তং হর দুর্গতিম এষ সভক্তি সচন্দ।
যাবো না একটু তো রাস্তা।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যক্ষরে যক্ষ সবাজ্য। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আজ রথযাত্রা পূর্ণ দিন, সনাতন ধর্ম তথা হিন্দু ধর্মের এক বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। আজকের দিনেই আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের কাঠামের খিলিও দেওয়া হয় রথযাত্রা পূর্ণ দিনে। সেই খিলিও দেওয়া হলো মায়ের নামে। আর রথযাত্রার রথও রেডি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে মিলে আনন্দ করুক, ভগবানের নাম নিক। এবং আমরা যতটুকু জানি, রথের দড়ি ধরাই মানে স্বর্গের রাস্তায় যাওয়ার রাস্তা প্রশস্ত হয়, যাওয়ার পথ সুগম হয়। তাই এই রথযাত্রার মধ্যে মানুষ রথের দড়ি ধরে টানতে ইচ্ছা প্রকাশ করেন, মানসিক ইচ্ছা প্রকাশ করেন। কারণ স্বর্গে যাওয়ার যে রাস্তা, ভগবান জগন্নাথ দেবের রথের দড়ি টেনেই স্বর্গে যাওয়ার রাস্তা পথ সুগম হয়। পাশাপাশি ভগবানের কাছে প্রার্থনা করি কোনো রকম যেন দুর্ঘটনা কিংবা কোনো রকম অপঘাত কিছু না হয়। ঈশ্বর আমার ধর্মনগরবাসীকে রক্ষা করবেন, সারা ত্রিপুরাবাসী সহ সারা পৃথিবীবাসীকে রক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুন্দর থাকবেন। রথযাত্রা সকলে আনন্দ করুন এবং অন্যকে আনন্দ করতে সহযোগিতা করুন এবং আমার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়।
দুর্গেত্তং হর দুর্গতিম এষ সভক্তি সচন্দ।
যাবো না একটু রাস্তা।
সিঁদুরের মধ্যে সিঁদুরের মধ্যে।